আজকের রেসিপি শিবরাত্রির স্পেশাল সাবুর খিচুড়ি। যে কোনো উপোসের দিনও এইভাবে সাবুর খিচুড়ির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও অনেক বেশি ভালো হয়। রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম সাবুদানা। আর খিচুড়িটি বানানোর জন্য এখানে আমি ছোট সাবুদানাগুলো নিয়েছি। বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। তারপর সাবুদানাগুলোকে খুব ভালো করে জল দিয়ে 2-3 বার ধুয়ে নিতে হবে, যাতে কোনো রকমের ময়লা না থাকে। দুবার জল দিয়ে সাবুদানাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার সাবুদানাগুলোকে তুলে আর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে, মানে জলটা ঝরিয়ে নিতে হবে। আর এইভাবে তুলে আর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। এবার একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 100 গ্রাম মুগ ডাল। মুগ ডালগুলোকে মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না, 2 মিনিটের মতন ভেজে নিলেই মুগ ডালের কাঁচা গন্ধটা চলে যাবে আর ভাজলে একটা খুব সুন্দর সেন্ট চলে আসবে। এতে খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগবে। মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে মুগ ডালগুলোকে এইভাবে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। ফ্লেমটা অফ করে দিলাম। আর ভেজে রাখা মুগ ডালগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। আর মুগ ডালগুলোকেও খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকমের ময়লা না থাকে। আর এই সময় যেহেতু মুগ ডালগুলো অনেকটাই গরম থাকে, তাই জলটা দেওয়ার পরেও গরম হয়ে যায়। আপনারা চাইলে জলটা আর একটু বেশি করেও দিতে পারেন। যখন মুগ ডালগুলো ধোয়া হয়ে যাবে তখন মুগ ডালগুলোকেও তুলে মিক্সিং বোলটার মধ্যে নিয়ে নিতে হবে। যেখানে আমি সাবুদানাগুলোকে তুলে রেখেছিলাম সেই মিক্সিং বোলের মধ্যেই মুগ ডালগুলোকেও নিয়ে নিতে হবে। এবার এই মুগ ডাল ও সাবুদানাগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি আর খিচুড়িটা রেডি করে নেব। তার জন্য একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চা চামচের 1 চামচ ঘি। এখানে যে ছোটো চা চামচগুলো হয় সেই চামচের 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যখন ঘিটা মেল্ট হয়ে যাবে তখন নারকেলের টুকরোগুলো দিয়ে দিতে হবে। এক মুঠোর মতন আমি নারকেলের টুকরো দিয়ে দিলাম আর এরকমই ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। এখন ফ্লেমটা মিডিয়ামে রেখে নারকেলের টুকরোগুলোকেও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। হালকা লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। আর এইভাবে একটু নারকেলের টুকরো ভেজে দিলে খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। নারকেলের টুকরোগুলো ভেজে নেওয়ার পরে এক সাইডে রেখে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি চা চামচের আরও 1 চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে আর খুব ভালো করে কড়াই চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এতে অনেক তাড়াতাড়ি ঘিটা মেল্ট হয়ে যাবে।
যখন ঘিটা মেল্ট হয়ে যাবে তখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা আলু। আলুটাকে এইভাবে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ফুলকপির টুকরো। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি দিতে পারেন। এখানে আমি আলু, ফুলকপি আর গাজর দিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, এতে কালারটা খুবই ভালো আসবে। অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন বিট লবণ। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে এইভাবে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিতে হবে যাতে সবজিগুলো হালকা লাল হয়ে ভাজা হয়ে যায়। এতে খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগবে। মিডিয়াম ফ্লেমে 3 মিনিটের মতন সবজিগুলোকে এইভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। এইভাবে হালকা সোনালি করে ভেজে নিতে হবে। এবার সবজিগুলোকে তুলে একটা মিক্সিং বোলের মধ্যে এক সাইডে রেখে দিতে হবে। আর ফ্লেমটা এই সময় লোতে করে দিয়েছি। সমস্ত সবজিগুলো তুলে নেওয়ার পরে কড়াইতে আমি আরও ছোটো চামচের 1 চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণ গোটা জিরে নিয়েছি, অল্প একটু গোটা জিরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। গোটা জিরে ও শুকনো লঙ্কাটাকে 10 সেকেন্ডের মতন ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা জিরেটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। এতে খিচুড়ির মধ্যে খুব সুন্দর একটা সেন্ট চলে আসবে। যখন এইভাবে হালকা লাল করে ভাজা হয়ে যাবে তখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ আদা বাটা, আর দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো চা চামচের 4 ভাগের 1 ভাগ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন অল্প একটু জল দিয়ে দিলাম। আর জলটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মশলাটা কষিয়ে নিতে হবে। এইভাবে অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার ততক্ষণ অপেক্ষা করতে হবে যতক্ষণ না জলটা শুকনো হয়ে মশলার থেকে তেল আলাদা হচ্ছে। ফ্লেমটা মিডিয়ামেই রেখে দিয়েছিলাম। প্রায় 2 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। জলটা শুকনো হয়ে গেছে আর তেলটাও আলাদা হয়ে গেছে। মশলার কোনো রকম কাঁচা গন্ধ নেই। এবার আমি যে ধুয়ে রাখা মুগ ডাল ও সাবুদানাগুলো রেখেছিলাম সেই সমস্ত মুগ ডাল ও সাবুদানাগুলো দিয়ে দিতে হবে। তারপরে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। এবার একইভাবে সবজিগুলোকেও মিশিয়ে নিতে হবে। তারপরে এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে প্রায় 1 মিনিটের মতন। এবার আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। অল্প একটু চিনি দিলে খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। হাফ চামচের মতন দিয়ে দিলাম বিট লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা নারকেল। যে নারকেলের টুকরোগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেই সমস্তগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল, আর জলটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর কড়াই ঢাকনা বন্ধ করে 10 মিনিটের মতন মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিলেই দারুণ স্বাদের সাবুর খিচুড়িটা একেবারেই রেডি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আশা করি খিচুড়ির রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে, তাহলে সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন খিচুড়িটা বেশ ঘন হয়ে গেছে আর সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এবার একটু খিচুড়িটাকে নাড়াচাড়া করে নিতে হবে আর ফ্লেমটা অফ করে দিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে খিচুড়িটা আরও ঘন হয়ে যাবে। আর শেষে অল্প একটু দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে এই সময় দিতেও পারেন, নাও দিতে পারেন। ঘিটা দেওয়ার পরে ঢাকনাটা বন্ধ করে রেখে দিলাম। প্রায় 5 মিনিটের মতন ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম। এখন 5 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন খিচুড়িটা আরও অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। যত ঠান্ডা হবে খিচুড়িটা তত বেশি ঘন হয়ে যাবে। তাই আপনারা যদি খিচুড়িটা খুব বেশি ঘন করে বানাতে চান তাহলে আরেকটু ঘন করে নিতে পারেন, আর একটু পাতলা করে খেতে চাইলে আরেকটু পাতলা করেও রাখতে পারেন। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দারুণ স্বাদের খিচুড়ির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক থেকে রেসিপিটা দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।